আসসালামু আলাইকুম। এখানে বারো ফিট বাই বারো ফিট একটি রুম টাইলস করতে কত টাকা টাইলস এবং কত টাকা মিস্ত্রি মজুরি বা সিমেন্ট বালি, মানে সম্পূর্ণ টোটাল একটি বারো ফিট বাই বারো ফিট একটি রুম টাইলস করতে কত টাকা লাগে বর্তমান সময়ে। তো আমাদের এখানে যে টাইলসটা আনা হয়েছে এটা হলো প্রেস কোম্পানির ষোলো ষোলো টাইলস। তো এটা মোটামুটি কোয়ালিটি ভালো। তো আপনার টাইলসের দামটা নির্ধারণ করা হয় যত বড় টাইলস আনবেন। যদি আপনি মনে করেন এক ফিট এক ফিট টাইলস আনতেন, বারো ইঞ্চি বারো ইঞ্চি, তাহলে পঞ্চাশ থেকে বায়ান্ন টাকা ফুটে পাওয়া যায়। আর এখানে ষোলো ষোলো টাইলসটা আনা হয়েছে তেয়াত্তর টাকা ফুট। হয়তো কোনো জায়গায় একটু কম বেশি হইতে পারে, এটা হয়তো কেনার কাছে বা মাল যখন আপনি কিনবেন যে কোনো জায়গার থেকে যদি আপনি কিনতে পারেন, যদি আপনি এক টাকা দুই টাকা কমে কিনতে পারেন, ওইটা আপনার জন্য বেটার। তো আমরা যেই দরে কিনে আনছি ফ্রেশ কোম্পানির তেয়াত্তর টাকা প্রতি ফুট, এক পিস না, একটা টাইসে কিন্তু প্রায় দুই ফুটের কাছাকাছি হয় ওই ষোলো ষোলো টাইসে। তো আপনার এখানে আমরা বারো ফিট বাই বারো ফিট একটি রুম, তো আমরা যদি বারো ফিট বারো ফিট হিসাব করি তাহলে কিন্তু হয় না, কারণ স্কার্টিং আছে। তো স্কার্টিংয়ে আমরা ছয় ইঞ্চি করে লাগাবো। ছয় ইঞ্চি বলতে গেলে একটা টাইলসে তিনটা টুকরা করা হবে, মানে তিনটা পিস করা হবে একটা টাইলসে। তিনটা পিস করে হয়তো দেখা যায় যে পাঁচ ইঞ্চির চেয়ে একটু বেশি হবে, মানে সাড়ে পাঁচ ইঞ্চির মতো। তাহলে আমরা হিসাব করতে হবে ছয় ইঞ্চি করে। তাহলে দেখা যায় আমাদের রুমটা যদি বারো ফিট বারো ফিট হয়, তাহলে আমাদের স্কার্টিং সহ রুমটা আমরা হিসাব করতে হবে তেরো ফিট তেরো ফিট। তো তেরো ফিট তেরো ফিট হিসাব করে কিন্তু আমরা টাইলসও আনতে হবে। আপনি যখন স্কার্টিংয়ের টাইলস হিসাব করবেন, আমরা অনেক সময় দেখা যায় যে ফ্লোরের টাইলস হিসাব করলেও স্কার্টিংয়ের টাইলসটা হয়তো সম্ভবত সবাই হিসাব করেন না, হয়তো এটা হিসাব মিলাইতে পারেন না। তবে আপনার স্কার্টিং যতটুকু দিবেন এই হিসাব করে টাইলস আনতে হবে। দেখা যায় অনেকে আছেন যে একটা টাইলসে দুই পিস করেন, যে নয় এই আট ইঞ্চি কইরা স্কার্টিংটা দেন। অনেকে আছেন যে আপনার এই স্কার্টিংটা ছোটো করে দেন। তবে সবচেয়ে বড় হইলো বা ভালো হইলো যে আপনি স্কার্টিং যদি একটু কম দেন বা ছোটো করে দেন তাহলে দেখতে সুন্দর দেখা যায়। আপনি বেশি যদি স্কার্টিং দেন, আট ইঞ্চি দশ ইঞ্চি স্কার্টিং দিলে আপনি কিন্তু বেশি বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে এত বড় বা স্কার্টিং এত বেশি দেওয়ার দরকার নাই। তো আমরা এখানে যে হিসাবটা করছি, মূলত আমরা যদি তেরো ফিট তেরো ফিট হিসাব করি তাইলে প্রায় একশো উনসত্তর ফুট টাইলস লাগে। তো একশো উনসত্তর ফুট টাইলস যদি লাগে এই বারো ফিট বারো ফিট রুমে, আমরা তাইলে বারো হাজার তিনশো টাকা, এই বারো হাজার তিনশো সাঁইত্রিশ টাকা হইল আপনার টাইলসের দাম। তারপর এখানে মজুরি আছে, যে মজুরি যেটা মজুরি হইল এই আঠারো টাকা ফুট লাগানো, যেটা আঠারো টাকা ফুট, এগুলো হলো তিন হাজার বিয়াল্লিশ টাকা।
আর সিমেন্ট লাগবে প্রায় চার ব্যাগ। চার ব্যাগ সিমেন্টের দাম আমরা যদি চারশো পঞ্চাশ টাকা করে ধরি তাহলে দুই হাজার দুশো টাকা। আর বালু লাগবে ষোলো ফিট, ষোলো ফিট বালু যদি আমরা পঞ্চাশ টাকা করে ধরি তাহলে প্রায় আটশো টাকার বালু লাগবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তিন হাজার টাকা সিমেন্ট এবং বালুর জন্য, তিন হাজার টাকা ধরেন মজুরির জন্য, চাইলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আর আপনার বারো হাজার পাঁচশো টাকা ধরেন টাইলসের জন্য, আপনি ধরেন তেরো হাজার টাকা টাইলসের জন্য। কারণ আপনার টাইলস শুধু একেবারে যে আপনার হিসাব করে আনবেন তা না, আমরা প্রতি একশো ফুটে কিন্তু একশো পাঁচ ফুট টাইলস আনা লাগে। মানে দেখা যায় পাঁচ ফুট টাইলস বেশি প্রয়োজন হয়, কারণ সাইডে তো ভাঙ্গা ভুঙ্গার জন্য আপনার কিন্তু টাইলস বেশি লাগে। তো সেই ক্ষেত্রে আমরা টোটাল যদি হিসাব করি তাহলে তেরো হাজার টাকার টাইলস এবং এই ছয় হাজার টাকার এই সিমেন্ট বালু এবং মজুরি সহ তিন হাজার টাকা মজুরি এবং সিমেন্ট বালু হলো তিন হাজার টাকা, তাহলে ছয় হাজার টাকা আর তেরো হাজার টাকা, তাহলে উনিশ হাজার টাকা লাগবে একটা রুম। বারো ফিট বাই বারো ফিট একটা রুম যদি আপনি বর্তমান সময়ে টাইলস করেন তাইলে উনিশ হাজার টাকা যদি হয় তাহলে আপনি সম্পূর্ণ একটা রুম টাইলস করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।